কুটুব দিয়া কুটুব দিয়ে আছে আচ্ছা আচ্ছা ঈদগাঁও ঈদগাঁও ফিরে কেউ আসলেন আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মার্শাল্লাহ মার্শাল মার্শাল্লাহ আচ্ছা সাতকানিয়া নিয়ে কে কে তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমার সবাই চলে যাবে হ্যাঁ ভাইদেরকে কবল করো তার মানে বুঝা গেল গন্তব্য করে গন্তব্য কেন যায় না সব আল্লাহ তার মেঘুলিল্লাহ পরিষা চট্টগ্রাম শহর থেকে তারা আসলেন আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম এই দুই জেলার বাইরে থেকে দেখি প্লে কার্ড দেখেছি বসো বসো হ্যাঁ দেখেছি আমি ঠিক আছে হ্যাঁ এই যে আমি আসার সময় র্যাবের একটা ব্যাটেলি আমাদের প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত রকম মানুষকে ফেলে রাতি চার্জ করে রক্তাক্ত যা আমাকে আনা লাগছে এটা বোঝানোর কথা যদি আপনারা না দেখতে যারা হয়তো হয়েছে আল্লাহ তালা ভাই থেকে সুস্থ করে আমরা তারা আপনাদের প্রচেষ্টাকে কবুল করুন আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি করতে থাকেন করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত নয় মেহরবানি আর এই যে ডেল ছোড়াছড়ি করবেন না পানি ছোড়াছুরি ভিল ছোড়াছড়ি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে শ্রোতাদের সাথে কোনো কথা বলার জন্য আমার সাথে কথা বসে কথা আমি করবো আমার ইউটিউবার ভাইরা ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব অল্প তোমাদের এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ যে একটা কথা করোনার কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এটুকু কেমন করতে পারলি না দূরি না কিন্তু একটু নিরব হইতে আল্লাহর আসতে আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপর আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ওাস্তে আমি আবার বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই জেনজি অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্র বারে দিয়েছ এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিনগুণ মানুষ ওখানে এলইডি আছে ওখানে বসে দেখো কেউ কালকে ধাক্কা দিবে না আল্লাহ শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছে কথা বলবো নাহলে চলে যাবো শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নিরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 মেহরবানি করে আল্লাহর আল্লাহ আল্লাহর বাস্তে পরে কোনো কথা নেই আল্লাহর বাস্তায় আল্লাহর বাস্তায় পেকুয়ার ভাই আল্লাহর বাস্তায় একটু যুক্ত আল্লাহর বাস্তায় আর বলবো না আল্লাহর বাস্তায় ঢাকা থাকতে আল্লাহর চুপ করো जी kau बोलिए भाई nak? Alhamdulillah. না

मदन रखंदा अरसीं कपिड़े शीवीवाद

موسوعة الله لا الاسلامية সকল প্রশংসা মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না বাড়িতে শেয়ালে আমরা শত্রু গুজার নিচ্ছি করে নিচ্ছি কেনরা আলহামদুলিল্লাহ